ওয়েলকাম মাই মাইডিয়া স্টুডেন্টস দেখো আমার পাশে যে ছেলেটি দাঁড়িয়ে আছে ও গোপাল পটনায়ক পটনায়ক তো গোপাল এবার কলকাতা রেলে কলকাতা রেল কলকাতা রেলে চাকরি পেয়েছে জয়নিং লেটারও খুব সামনে চলে আসবে তো ও একটু ভীষণ ভয় পাচ্ছিলো যে চাকরি আলটিমেটলি হবে কি না কী প্রবলেম সেটা তো আমি গোপালকে অভয় দিয়েছিলাম আমি জেনে বলেছিলাম এতদিনের মধ্যে আসবে তো এখন গোপালের ফিলিংস কেমন লাগছে সেটা বল আমি স্যারের সাথে যখন প্রথমবার দেখা করতে এসেছিলাম ফার্স্ট প্যানেলে আমার নাম আসে না আমি রীতিমতো খুবই চিন্তিত ছিলাম এবং খুবই টেনশনের মধ্যে ছিলাম যে কী হবে না হবে স্যার তখন আমাকে বুঝিয়ে বলেছে যে টেনশন করার কোনো কারণ নেই আমাকে তোর রোল নাম্বারগুলো দিয়ে যায় আমি খোঁজ নিয়ে দেখছি ব্যাপারটা কী আছে না আছে তার রীতিমতো কিছুদিন পর স্যার এক দুদিন পর ফোন করে আমাকে ডেকে বলেছে যে টেনশন নেওয়ার দরকার নেই তুই একটু ওয়েট কর কিছু দিনের মধ্যে চলে আসবে এই পনেরো তারিখ যে রেজাল্ট বেরিয়েছে ওতে সেকেন্ড প্যানেলে ফাইনালি আমার রোল নাম্বার এসছে তাই স্যারের সাথে দেখা করতে এসছি আমি সত্যিই কৃতজ্ঞ তপন টিম এবং স্যারের কাছে তো আন্তরিকভাবে কৃতজ্ঞ হ্যাঁ তো এখন ফিলিংস মানে অন্য আত্মীয় স্বজন এখন কি সেই দিক থেকে কেমন লাগছে বা সবাই খোঁজ নিচ্ছে কি হচ্ছে না হচ্ছে এখন চলছে প্রসেস নতুনদের জন্য যদি কিছু বলিস যারা আপকামিং স্টুডেন্টস যারা রয়েছে ইন ফিউচারে যারা চাকরি পেতে টাকা লাগে না তো না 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 আলটিমেটলি এ কথা আমি স্বীকার করছি পড়াশোনা চালে যাও একদিন না একদিন ঠিক হবে কারো একটু টাইম বেশি লাগবে কারো একটু কম বাট হবে লেগে থাকি এগিয়ে চল বেস্ট অফ লাক অনেক বড়ো অনেক বড় ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে চল পরে কথা হবে